আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি চিংড়ি মাছের চপের রেসিপি নিয়ে। প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি আর ডালগুলো একটু বেটে নিয়েছি। রসুন নিয়ে নিলাম। এই চপটার ভিতরে রসুন লাগে বেশি করে। ভুলা চিংড়ি নিয়ে নিলাম এক বাটি, পেস্ট নিয়ে নিলাম পরিমাণ মতো, কাঁচামরিচ যে যেরকম ঝাল পছন্দ করেন, ধনে পাতা, চালের গুঁড়ি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দেড় চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার ফাঁকি। এখন হাত দিয়ে মাখায় নিচ্ছি ভালো করে, ভালো করে চটকায় মাখায় নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে একটু ভালো করে মাখায় নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আসলে আমি আগেই একবার ভেজে উঠিয়ে ফেলেছি একবার, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। দ্বিতীয়বার ভাজতেছি, এটা দেখাচ্ছি আমি। ভালো করে চটকে মাখা মাখামাখি করে তারপরে এখন আমি চপগুলো বানিয়ে নিয়েছি। একবার ভেজে উঠেছি, একবার আবার একবার দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো এরকম করে ভেজে নেব। দেখেন এই গরম গরম খেতে চপটা খুবই ভালো লাগে, পেঁজুর মতো, কিন্তু বেশি করে রসুন আর চিংড়ি মাছ আস্তে আস্তে থাকে দেখে অনেক স্বাদ। বাসায় সবাই ট্রাই করবেন। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, উঠায় ফেললাম। এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন আর ভালো থাকবেন। এগুলো বেশিরভাগ রাস্তায় দেখা যায় রসুন দিয়ে এরকম করে, আর আমরা বাসায় করে নিলাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া থাক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।